পুলিশের নিকট যদি কোনো ব্যক্তি স্বীকারোক্তি দেয় সেটা কি গ্রহণযোগ্য হয় কি হয় না?
গ্রহণযোগ্য হয় না।
কিন্তু
ম্যাজিস্ট্রেট সামনে থাকা অবস্থায় হইল।
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে গ্রহণযোগ্য।
ম্যাজিস্ট্রেটের সামনে এই পুলিশের নিকট স্বীকারোক্তি দিলে সেটা গ্রহণযোগ্য হয় না কত ধারায় বলা আছে?
25 ধারা। ঠিক আছে তো, আমি
25 ধারায় বলা আছে সাক্ষ্য আইনে, ঠিক আছে।
জি স্যার।
এরপরে 26 ধারা হয়েছে যদি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হয়।
ম্যাজিস্ট্রেট উপস্থিতিতে হয়।
এরপর 27 ধারা হয়েছে আলামত যদি পাওয়া যায়, আলামতের সাথে যতটুকু মিলে যাবে
যতটুকু আলামত পাওয়া যায়
মিলে যাবে
ততটুকু কি গ্রহণযোগ্য হবে।
গ্রহণযোগ্য হবে।
27 ধারার এক কথা হচ্ছে উদ্ঘাটিত অংশটুকু প্রাসঙ্গিক।
অংশ গ্রহণযোগ্য প্রাসঙ্গিক।
হ্যাঁ, এখন এক্সট্রা জুডিশিয়াল কনফেশন ম্যাজিস্ট্রেট বা আদালত ব্যতীত, মানে ম্যাজিস্ট্রেট ছাড়া অন্য কোনো ব্যক্তির নিকট যখন আপনি স্বীকারোক্তি দেবেন সেটাকে বলা হয় এক কথা এক্সট্রা জুডিশিয়াল কনফেশন। কিন্তু 161 ধারায় অন্য কোনো ব্যক্তির কথা বলে নাই। এখানে আপনি পুলিশ অফিসারের নিকট অপরাধের ঘটনা সম্পর্কে যে মৌখিক বিবৃতি দিবেন সেটাকে আমরা কি বলি? Extra judicial confession.
Confusion.
এখন এই এক্সট্রা জুডিশিয়াল কনফেশন আপনাকে ফৌজদারি অপরাধে জড়িত করবে, এটা এই কথা বলতে কিন্তু কি আপনি বাধ্য না। আবার 162 ধারায় বলছে বিবৃতিদাতাকে স্বাক্ষর করাতে বাধ্য করা যাবে না। 162 ধারায় কি বলছে? বিবৃতিদাতাকে
স্বাক্ষর করাতে বাধ্য করা যাবে।
স্বাক্ষর প্রদানে বাধ্য করা যাবে না। আবার 163 ধারায় বলছে আপনার প্রলোভন, হুমকি বা প্রতিশ্রুতি দিতে পারবে না পুলিশ অফিসার, এটা কিন্তু কি আবার 28 ধারায় ব্যতীত বলছে, আবার 24 ধারায় কিন্তু আছে সাক্ষ্য আইনে, আবার 163 ধারায় আছে ফৌজদারি কার্যবিধির যে পুলিশ অফিসার বিবৃতিদাতাকে প্রতিশ্রুতি দিতে পারবে না, হুমকি দিতে পারবে না, এগুলো কি নিষেধ আছে 163 ধারায়।
ব্যতীত। সাক্ষ্য আইনের প্রতিশ্রুতি দিতে পারবে না, পারবে না। 63তে দাঁড়ায়।
তাহলে এক্সট্রা জুডিশিয়াল কনফেশন যারা এমসিকিউ পরীক্ষা দিবেন আপনাদের জন্য শুধুমাত্র আসতে পারে যে এক্সট্রা জুডিশিয়াল কনফেশন ফৌজদারি কার্যবিধির কত ধারায় আছে, তা হচ্ছে 161 ধারায়।
161।
আর যদি আসে যে জুডিশিয়াল কনফেশন কত ধারায় আছে, 164 ধারায়, যেটাকে আপনারা বলেন নামে চিনেন 164।
64 ধারায়। ম্যাজিস্ট্রেট।
164।
হ্যাঁ,
ইংরেজিতে কি বাংলায় এটা?
কিন্তু এটা কি 164 কি বললেন, ধারা বললেন, কিন্তু এটা হয় কি জুডিশিয়াল কনফেশন।
ম্যাজিস্ট্রেট ধারা। জুডিশিয়াল কনফেশন।
এখন জুডিশিয়াল কনফেশন একটু, এই জুডিশিয়াল কনফেশন কে কে নিতে পারে? সব ম্যাজিস্ট্রেট কি নিতে পারে?
বিচারিক ম্যাজিস্ট্রেট।
কি বিচারিক ম্যাজিস্ট্রেট কেন নেবে?
আমলে যে নেয় সে নেবে। জুডিশিয়াল কনফেশন 164 ধারায় না?
হুম।
এখন এই জুডিশিয়াল কনফেশন নেবে মেট্রোপলিটন এলাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, হ্যাঁ, আর মফস্বলে নিবে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা ক্ষমতাপ্রাপ্ত দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট।
ফার্স্ট ক্লাস।
তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কি এই জুডিশিয়াল কনফেশন নিতে পারে? এই আপনি কোথায় দেখেন প্র্যাকটিসের বিষয়।
আমলযোগ্য না, পারবে না, 2 বছরের নিচে না, পারবে না।
এই কে কে নিতে পারে ইউনুস ভাই?
মেট্রোপলিটন ফার্স্ট ক্লাস দ্বিতীয় শ্রেণী।
পরিচিত না এগুলো আসতে পারে। শোনেন, এখান থেকে কি প্রশ্ন আসতে পারে? আসতে পারে যে জুডিশিয়াল কনফেশন কত ধারায় আছে বলেন, বলেন।
164, 164 ধারা।
164। এই জুডিশিয়াল কনফেশন কে কে নিতে পারে?
Metropolitan magistrate, first class magistrate, second class magistrate.
Second class magistrate.
না, সরাসরি দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট নিতে পারে না। ক্ষমতাপ্রাপ্ত, বিশেষ ক্ষমতাপ্রাপ্ত, বিশেষ ক্ষমতাপ্রাপ্ত দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট পারে না।
দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট,
কে
তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট।
পারে না তৃতীয় শ্রেণীর। এবার তো ক্লিয়ার, বিষয়টা একেবারে ক্লিয়ার। কিন্তু এখন এই যে ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট ক্ষমতাপ্রাপ্ত, এরা 164 নিবে। এরা কোন বিধান মোতাবেক নিবে? 364 ধারা নির্ধারিত পদ্ধতিতে নেবে। এই আরে লেখে কেন, বুঝে না কেন? এটা তো প্রশ্ন এমসিকিউতে আসার মতো যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, এই ম্যাজিস্ট্রেটগণ কত ধারা নির্ধারিত পন্থায় 164 নেবে?
জি জি। 164।
একটু এদিকে তাকান।
ও 364।
হ্যাঁ, 164 ধারা জবানবন্দি আর 364 ধারা লিখিত, মানে পদ্ধতি বলছি না আমি, তাহলে কোন পদ্ধতিতে হবে সেটা বলে দিয়েছে কোথায়?
364।
364-তে। তা হচ্ছে ইংরেজি ভাষা হইবে, আসামের বোধগম্য ভাষা হইবে, আদালতের ভাষা হইতে পারে, এটা লিপিবদ্ধ করবে। কথা বুঝছেন? তাহলে এই যে 164 প্রশ্ন আসতে পারে, 164 কত ধারার নির্ধারিত পন্থায় লিপিবদ্ধ হয়?
364।
এখন যদি বলে আপনি 164 ধারার নির্ধারিত পন্থায়, তাহলে কি অ্যান্সার হবে? অ্যান্সার কিন্তু হবে না। কত ধারা?
364। 364।
364 ধারা নির্ধারিত পন্থায় এই 164 লিপিবদ্ধ হবে। এইটা বলা আছে, এইটা বলছে কোন কোন ম্যাজিস্ট্রেট পারবে, এটা বলছে 164-1, 164-2 বলছে 364 ধারা নির্ধারিত পন্থায় হইবে। এই লেখেন না। আবার 164-3 বলছে ম্যাজিস্ট্রেট যখন এই 164 লিপিবদ্ধ করবে তখন তাকে জিজ্ঞেস করবে যে আপনি কি স্বইচ্ছায় দিতে আছেন কিনা, আপনি যে স্বীকারোক্তিটা দিতে আছেন এটা কিন্তু আপনার বিরুদ্ধে সাক্ষ্য হিসাবে ব্যবহৃত হবে।
পিছনে আছে। ব্যবহৃত হবে।
যতক্ষণ না পর্যন্ত আইনে বলা আছে ম্যাজিস্ট্রেট বিশ্বাস না করতে পারে যে এটা সে স্বইচ্ছায় দিতে আসে না, ততক্ষণ পর্যন্ত কি এই 164 লিপিবদ্ধ হবে না। সে যখন বিশ্বাস করবে না, নির্ভয়ে স্বইচ্ছায় দিতে আসে, এটা হচ্ছে আইনের ভাষা, মানে প্র্যাকটিক্যাল আমি জানি না।
বুঝছেন?
একটু এবার জিজ্ঞেস
যখন বিশ্বাস করবে যা নির্ভয়ে দিতে আছে, তখন সে 164 লিপিবদ্ধ করবে। লিপিবদ্ধ করার পরে আসামি প্লাস বিচারক কি করবে? স্বাক্ষর করবে। শেষ। 164 লিপিবদ্ধ করবে।
164 শেষ।
হ্যাঁ, 164 শেষ। এটা এমসিকিউ রিটেন উভয় ক্ষেত্রে গ্রহণযোগ্য, আবার ইম্পর্টেন্ট।